হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং Acharjoর আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা নিয়ে। এই অধ্যায়ের ওপর এটি আমাদের ফার্স্ট ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব উনিশ শতকের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল, সে সময়কার বিভিন্ন সংবাদপত্র ও সাহিত্যে সমকালীন সমাজের কিরূপ প্রতিফলন ঘটেছিল এবং সে সময়ের দুটি বিখ্যাত সংবাদপত্র বামাবোধিনী পত্রিকা ও হিন্দু প্যাট্রিয়ট নিয়ে। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা আজকের ক্লাসের শুরুতেই জেনে নেব উনিশ শতকের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল। উনিশ শতক বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আমরা জানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের মাধ্যমে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার পরবর্তীতে সমগ্র উনিশ শতক জুড়ে কোম্পানি বাংলাকে কেন্দ্র করে সমগ্র ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার ঘটায়, যে সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল কলকাতা। ব্রিটিশ শাসনাধীনে বাংলার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন দেখা দেয়। কোম্পানি বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত নামে একটি ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করে। এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলে একদিকে যেমন বাংলায় একটি ব্রিটিশ অনুগত জমিদার শ্রেণীর আবির্ভাব ঘটে, তেমনি এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলেই বাংলার কৃষকরা সর্বশান্ত হয়ে যায়। কোম্পানি বাংলায় প্রথম দিকে প্রাচ্যবাদী শিক্ষা বিস্তারের কথা ভাবলেও পরবর্তীতে তারা বাংলায় আধুনিক পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আগ্রহী হয় এবং এক শ্রেণীর উচ্চবর্ণের হিন্দু বাঙালি সম্প্রদায় এই পাশ্চাত্য শিক্ষাকে সাদরে গ্রহণও করে। ইংরেজি জানা, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এই উচ্চবর্ণের বাঙালি সম্প্রদায় ব্রিটিশদের আন্ডারে বিভিন্ন অফিসে চাকরি করতে শুরু করে এবং এই শ্রেণী পরবর্তীতে মধ্যবিত্ত শ্রেণী হিসেবে পরিচিতি লাভ করে। তৎকালীন বঙ্গদূত পত্রিকায় আমরা প্রথম মধ্যবিত্ত শ্রেণী এই শব্দবন্ধটির উল্লেখ পাই।
এই মধ্যবিত্ত শ্রেণী প্রথম দিকে ব্রিটিশদের অনুগত থাকলেও পরবর্তীকালে বিভিন্ন কারণে তারা ব্রিটিশ বিরোধী অবস্থান নেয়। এছাড়া উনিশ শতকে বাংলায় যে সমস্ত ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনগুলি ঘটেছিল সেগুলির নেতৃত্ব ছিল এই মধ্যবিত্ত শ্রেণী। অর্থাৎ উনিশ শতকের বাংলার নবজাগরণে নেতৃত্ব দিয়েছিল শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণী। আজকের ক্লাসে আমাদের পরবর্তী আলোচনার বিষয় উনিশ শতকের বিভিন্ন সংবাদপত্র ও সে সময়ের বাংলা সাহিত্যে সমাজের কিরূপ প্রতিফলন দেখা দেয়। উনিশ শতককে আমরা পরিবর্তনের শতক বলতেই পারি, কারণ এ সময়ে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর হাত ধরে বাংলার সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি পালা বদল লক্ষ্য করা যায় এবং এই পরিবর্তনের একটি সুস্পষ্ট প্রতিফলন ঘটেছিল সে সময়কার বিভিন্ন সংবাদপত্রে ও তৎকালীন বাংলা সাহিত্যে। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রকাশিত সমাচার দর্পণ ছিল বাংলা ভাষার প্রথম উল্লেখযোগ্য সংবাদপত্র এবং এর পরবর্তীকালের দুটি বিখ্যাত সংবাদপত্র ছিল রাজা রামমোহন রায়ের সংবাদ কৌমুদী এবং কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর। প্রসন্ন কুমার ঠাকুর ছিলেন প্রথম ভারতীয় যিনি একটি ইংলিশ নিউজ পেপার পাবলিশ করেছিলেন, তার নাম ছিল রিফর্মার। আসলে সে সময়কার যে সংবাদপত্রগুলি বাংলায় প্রকাশিত হতো সেগুলিকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করতে পারি। তাদের মধ্যে কিছু ছিল প্রগতিশীল সংবাদপত্র, আবার কিছু ছিল রক্ষণশীল সংবাদপত্র। প্রগতিশীল সংবাদপত্রগুলির মধ্যে ছিল এনকোয়ারার, জ্ঞানান্বেষণের মতো সংবাদপত্রগুলি, যেগুলি প্রকাশ করত নব্যবঙ্গ গোষ্ঠীর সদস্যরা। এই সংবাদপত্রগুলিতে হিন্দু ধর্মের গোঁড়ামির সমালোচনা করা হতো। এছাড়া বেঙ্গল স্পেকটেটর ছিল আরেকটি প্রগতিশীল সংবাদপত্র। এই সংবাদপত্রটি বিধবা বিবাহ আন্দোলনকে সমর্থন জানিয়েছিল। অপরদিকে সমাচার চন্দ্রিকা ছিল একটি রক্ষণশীল সংবাদপত্র। এই সংবাদপত্রটি সতীদাহ প্রথা বিলোপের তীব্র প্রতিবাদ জানিয়েছিল এবং রাজা রামমোহন রায়কে ব্যক্তিগত আক্রমণও করেছিল। সে সময়কার বাংলা সাহিত্য আমরা সমাজের একটি প্রতিফলন দেখতে পাই। সে সময়ের সবথেকে বিখ্যাত সাহিত্যিক ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার লেখা উপন্যাসগুলিতে দেশবাসী স্বদেশপ্রেমের আদর্শে দীক্ষিত হয়েছিল।
এছাড়া রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, কবি ঈশ্বর গুপ্ত প্রমুখ খ্যাতনামা কবিদের কবিতা দেশবাসীকে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিল। এ প্রসঙ্গে আমরা প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলাল এবং কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা এই বই দুটির উল্লেখ করতেই পারি। এই বই দুটিতে সমকালীন কলকাতা ও বাংলার সমাজ জীবনের একটি নিখুঁত চিত্র ফুটে উঠেছিল। আমরা এরপর আলোচনা করে নেব উনিশ শতকের কিছু বিখ্যাত সংবাদপত্র ও সাহিত্য গ্রন্থ নিয়ে। এই আলোচনা প্রসঙ্গে আমরা সবার প্রথমে জেনে নেব বামাবোধিনী পত্রিকার কথা। উনিশ শতকের শুরুর দিকে বিভিন্ন সামাজিক ও পারিবারিক কারণে বাংলার নারীদের অবস্থা ছিল খুবই শোচনীয় এবং এই জন্যই উনিশ শতকে যে সমস্ত সমাজ ও ধর্ম সংস্কার আন্দোলনগুলি হয়েছিল তাদের অন্যতম লক্ষ্য ছিল নারী শিক্ষা ও নারী মুক্তি। বাংলায় ব্রাহ্ম সমাজ এ ব্যাপারে একটি অগ্রণী ভূমিকা পালন করেছিল। উমেশ চন্দ্র দত্ত ছিলেন ব্রাহ্ম সমাজের একজন সদস্য এবং আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেন বামাবোধিনী পত্রিকা। যদিও এর পূর্বে তিনি বামাবোধিনী সভা বলে একটি সংগঠনও প্রতিষ্ঠা করেছিলেন। সে সময়ে বিভিন্ন সামাজিক বিধিনিষেধের জন্য মেয়েরা সেভাবে স্কুলে যেতে পারত না, তাই বামাবোধিনী সভা ও বামাবোধিনী পত্রিকা জোর দিয়েছিল মেয়েরা যাতে বাড়ির ভিতরেই শিক্ষা লাভ করতে পারে সে বিষয়ে। বামাবোধিনী পত্রিকার প্রতিটি সংখ্যায় ফ্রন্ট পেজে লেখা থাকতো কন্যা পেবং পালনিয়া শিক্ষা নিয়তি যত্নত, এই সংস্কৃত শ্লোকটি, যার বাংলা অর্থ ছিল কন্যা সন্তানকেও পুত্র সন্তানের সমান যত্ন নেওয়া উচিত এবং তাদের শিক্ষাদানের ব্যবস্থা করা উচিত। তৎকালীন সমাজের বিভিন্ন কুপ্রথা যেমন বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতির বিরুদ্ধে বামাবোধিনী পত্রিকা সরব হয়েছিল এবং বিভিন্ন প্রগতিশীল ধারণা যেমন বিধবা বিবাহ, অসবর্ণ বিবাহ প্রভৃতিকে বামাবোধিনী পত্রিকা সাপোর্ট করেছিল। তখনকার দিনের বিখ্যাত লেখিকা মানকুমারী বসু বামাবোধিনী পত্রিকার সঙ্গে জড়িয়েছিলেন। তবে এই পত্রিকাটি শুধুমাত্র কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। ফলে সমগ্র বাংলার নারী সমাজের একটি সার্বিক চিত্র আমরা এই পত্রিকার মাধ্যমে দেখতে পাই না। তবুও উনিশ শতকে বাংলার নারী শিক্ষা ও নারী মুক্তির আন্দোলনে এই বামাবোধিনী পত্রিকার অবদান ছিল সত্যি অনস্বীকার্য। আমাদের আজকের ক্লাসের শেষ টপিক হিন্দু প্যাট্রিয়ট।
উনিশ শতককে আমরা সভা সমিতির যুগ বলে থাকি, কারণ উনিশ শতকে বাংলায় অনেক সভা সমিতি ও সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল। এরকমই একটি সংগঠন ছিল ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে। এই সংগঠনটি মূলত উচ্চবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্ব করত এবং এই সংগঠনের মুখপত্র হিসাবে প্রকাশিত হয়েছিল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি। এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। এটি প্রকাশ করেন মধুসূদন রায় বলে একজন ব্যাংকার। যদিও এই পত্রিকাটি প্রকৃত অর্থে জনপ্রিয়তা পেয়েছিল হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায়। হরিশচন্দ্র মুখোপাধ্যায় বিখ্যাত ছিলেন তার নির্ভীক সাংবাদিকতার জন্য এবং তার সাংবাদিকতার ঝলক আমরা এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাতেও পেয়ে থাকি। প্রসঙ্গত উল্লেখ্য, এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি ইংরেজি ভাষায় প্রকাশিত হতো, সুতরাং আমরা বলতেই পারি এই পত্রিকাটির পাঠক ছিল মূলত শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়। হরিশচন্দ্র মুখোপাধ্যায় তৎকালীন বাংলা ও ভারতের বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয় এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় তুলে ধরেছিলেন এবং যখন আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয় তখন হরিশচন্দ্র সরাসরি সাঁওতালদের সমর্থন করেন এবং ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতির তীব্র সমালোচনা করেন। এরপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় হরিশচন্দ্র সেভাবে বিদ্রোহীদের খোলাখুলি সাপোর্ট করতে পারেননি, তবুও মহাবিদ্রোহ সংক্রান্ত বিভিন্ন খবর নিয়মিত এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় বের হতো। তবে হরিশচন্দ্র মুখার্জিকে আমরা যে কারণে সবথেকে বেশি মনে রেখেছি তা হলো আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহের সময় তার ভূমিকার জন্য। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে বাংলায় নীল বিদ্রোহ সংঘটিত হয়। নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদে বাংলার নীল চাষিরা বিদ্রোহ ঘোষণা করে। হরিশচন্দ্র সমগ্র বাংলার বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে খবর সংগ্রহ করতেন এবং সেই রিপোর্টগুলি নিয়মিত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় প্রকাশিত হতো। হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের নীল বিদ্রোহকে সমর্থন নীল বিদ্রোহকে সাফল্য এনে দেয়। নীলকর সাহেবদের বিরুদ্ধে বাংলায় জনমত তৈরি হয় এবং শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার বাধ্য হয়ে নীল চাষ বন্ধ করে দেয়। যদিও হরিশচন্দ্র মুখার্জিকে এর ফল ভোগ করতে হয়েছিল।
তাকে বিভিন্ন আইনি মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দেওয়া হয়। শেষ পর্যন্ত চূড়ান্ত আর্থিক অনটনে অকালে হরিশ্চন্দ্র মুখার্জি মৃত্যুবরণ করেন। যদিও তার মৃত্যুর পরেও হিন্দু প্যাট্রিয়ট থেমে থাকেনি। এর পরবর্তীতে ইলবার্ট বিল বিতর্কে এই পত্রিকা জাতীয়তাবাদী ভারতীয়দের সমর্থন করেছিল এবং তারপরেও বেশ কিছুদিন চলেছিল। সুতরাং উনিশ শতকের সংবাদপত্রের ইতিহাসে হিন্দু প্যাট্রিয়ট অবশ্যই একটি উল্লেখযোগ্য নাম। তাহলে চলো দেখে নিই আজকের ক্লাসে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম উনিশ শতকের বাংলার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল, সে সময়ের বিভিন্ন সংবাদপত্র ও সাহিত্যে সমাজের কিরূপ প্রতিফলন ঘটেছিল এবং সে সময়ের দুটি বিখ্যাত পত্রিকা বামাবোধিনী পত্রিকা ও হিন্দু প্যাট্রিয়ট নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।